গুড মর্নিং আর নমস্কার সবাইকে। আমরা এসে পড়েছি আজকে সৌদি আরবিয়ার ক্যাপিটাল রিয়াদে। কালকে রাত্রিরে আমরা পৌঁছেছি ইংল্যান্ড থেকে দুটো ফ্লাইট চেঞ্জ করে। তো খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, রাত প্রায় 3টে 3:30-র সময় হোটেল পৌঁছেছিলাম। তো এখন সকালে বেরিয়েছি। ফার্স্ট স্টপ হবে আমাদের কিংডম সেন্টার, তারপরে আমরা লাঞ্চ করব, করে আমরা ওল্ড টাউন ভিজিট করব। সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন। আর আমি দেখাবো আজকে আপনাদের রিয়াদ। এসে পড়েছি এখন আমরা কিংডম টাওয়ারে, যেটা কিংডম সেন্টার নামে পরিচিত। তো এটা আমাদের ফার্স্ট স্টপ আজকে। চেষ্টা করছি একদম ওপরের ডেকটাতে যাওয়ার জন্য। তো আমি জানাচ্ছি আপনাদের পরে টিকিট প্রাইস এটসেট্রা কীরকম কী আছে এখানকার। আর এটা হয়তো এখানকার টলেস্ট বা সেকেন্ড টলেস্ট টাওয়ার, 300 মিটার এটার হাইট। আমরা কিংডম সেন্টার বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়েছি, কিন্তু এখন ফার্স্ট ফ্লোরে যাওয়ার চেষ্টা করছি, কারণ ওখানে টিকিট কাউন্টারটা আছে। দেখি ওখানে গিয়ে টিকিটের কি গল্প। এসে গেছি আমরা এখন একদম টাওয়ারের ওপরে। এটা হচ্ছে ফেমাস স্কাই ব্রিজটা, দারুণ সুন্দর স্কাই ব্রিজটা। তো ফার্স্ট এলিভেটারটা আমাদেরকে নিয়ে এলো 77th floor অবধি, আর সেকেন্ড এলিভেটারটা 77 থেকে 99 ফ্লোর। এটা এখন 99 ফ্লোরে আছি আমরা। এই স্কাই ব্রিজটা টিকিট পড়লো 69 riyal, Saudi riyal per person. ভিউটা দেখাই আপনাদের। এই দেখুন নিচের ভিউটা কিংডম টাওয়ারের একদম ওপরে স্কাই ডেক থেকে। তো কিংডম টাওয়ার থেকে বেরিয়ে গেছি এখন আমরা, ট্যাক্সিতে আছি এই দেখুন। তো আমরা যাচ্ছি রিয়াদের একদম সেন্টারে, ওখানে একটা ফোর্ট আছে, কিছু সুকস আছে, মার্কেটস। তবে আমরা লাঞ্চ করবো ফার্স্টে। পাবলিক ট্রান্সপোর্ট এখানে নেই, তাই বারবার ট্যাক্সি নিতে হচ্ছে, তাই প্রচুর খরচা হয়ে যাচ্ছে ট্যাক্সির জন্য। কালকে যখন আমরা রাত্রে এয়ারপোর্ট থেকে এলাম, রাত 3টের সময় এয়ারপোর্ট থেকে হোটেল কিং ফাহাদ রোডে 120 রিয়াল পড়লো। আপনারা কনভার্ট করে নেবেন কত হচ্ছে ইন্ডিয়ান টাকায়। তো একটু ট্যাক্সি একটু প্রাইসই আছে এখানে, তবে একটা জিনিস যে উবারটা এখানে ইউজ হয়, তাই আমি উবারটাই এখানে আপাতত ইউজ করছি। এখানে এখন লাঞ্চ করতে। তো আমরা নিলাম একটা ফালাফেল র্যাপ, একটা চিকেন র্যাপ আর একটা পেপসি। তো সব মিলিয়ে পড়লো 18 রিয়াল।
তো আমার সামনে এখন এটা ডেরা স্কোয়ার, যেটাকে বলে আর কি জাস্টিস স্কোয়ার, বা অনেকে বলে চপচপ স্কোয়ারও। চপচপ স্কোয়ার তার কারণ এখানে আর কি ওই পাবলিক এক্সিকিউশন এটসেট্রা এইসব জিনিস হয় আর কি ফ্রাইডেজগুলোতে। ভাগ্য ভালো যে আজকে বৃহস্পতিবার, নাহলে জানি না কি হতো। এই হচ্ছে চপচপ স্কোয়ার বা ডেরা স্কোয়ার, ঘুরিয়ে দেখাই। আর এটা ঠিক পেছনেই আছে মাসমার্ক ফোর্ট, ওই ফোর্টটাতে আমরা এখন যাব। এই ফোর্টটা ক্লে আর মাড ব্রিক দিয়ে তৈরি। শুনেছি এন্ট্রি লাগে না টিকিট, তো আমি এখন যাব গিয়ে দেখবো যদি টিকিট লাগে তো টিকিট কেটেই ঢুকবো, দেখা যাক। এখন আছি আমরা মাসমার্ক ফোর্টের সামনে। একটা বিশাল ফ্ল্যাগ এখানে দেখতে পাচ্ছেন, যদিও হাওয়া নেই তাই উঠছে না। তো আমরা এখন এটাতে ভেতরে যাওয়ার চেষ্টা করবো, দেখি কোথায় এন্ট্রান্সটা আছে। আর এটা হচ্ছে ক্লে আর মাড ব্রিক দিয়ে তৈরি এই ফোর্টটা। এই জায়গাটা যত দোকানপাট যত কিছু আছে সব বাংলাদেশি ম্যাক্সিমাম। এখানে দেখলাম ফুচকাও বিক্রি হচ্ছে, প্রচুর বাংলাদেশিরা ফুচকা স্টল দিয়েছে। তো আমার কাছে কোনো ক্যাশ নেই, আমি এখন চেষ্টা করছি কিছু মানি এক্সচেঞ্জ থেকে কিছু সৌদি রিয়াল কনভার্ট করার, দেখি পাই কি না কোনো মানি এক্সচেঞ্জ। একটা মোবাইলের সিম কার্ড কেনার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই হচ্ছে না। আর বলছে যে যে ভিসা নাম্বারটা আমাকে দিয়েছে সেটা নাকি ভ্যালিড না। আর মানি এক্সচেঞ্জও খুঁজছি, সবই বন্ধ, কিছুই খোলা নেই এখানে। যাই হোক, একটা বড় কাজ হয়েছে, মানি এক্সচেঞ্জ হয়ে গেছে আমাদের। এখন নেক্সট হচ্ছে একটা মোবাইলের সিম কার্ড জোগাড় করা। কিন্তু যেটা বললাম, আমাকে পাসপোর্টে একটা ভিসা নাম্বার লিখে দিয়েছে ওরা, কিন্তু এরা বলছে এটা ভ্যালিড না। তো জানি না আমি মোবাইল আদৌ সিম কার্ড কিনতে পারবো কি পারবো না, দেখা যাক। এই যে দেখুন এখানে প্রচুর ফুচকা বিক্রি হচ্ছে, 5 রিয়ালে 8টা ফুচকা, মানে ধরুন 105 টাকায় 8টা ফুচকা। ওকে ওকে ওকে।
ওকে, আমরা ফোর্টে ঢোকার চেষ্টা করলাম কিন্তু ঢুকতে পারলাম না, তার কারণ বলছে ফোর্টটা এখন বন্ধ আছে, 6-7 মাস বাদে নাকি খুলবে। তাই এখন আমরা একটু সুখের দিকে যাচ্ছি। এখন প্রায় 4:30 বাজে, সব কিছু খুলে গেছে, সব কিছু লেটে লেটে খোলে এখানে। আর আগে আপনাদের বললাম যে পাবলিক ট্রান্সপোর্ট এখানে নেই, একটু ভুল বলেছি। শহরের মাঝখানটায় পাবলিক ট্রান্সপোর্ট আছে, বাস কিছু আছে, কিন্তু একটু বাইরের দিকে আর কি নেই। আমরা এখন এই সুকটার ভেতরে, এখানে মেনলি জামা কাপড় বিক্রি হচ্ছে, কিন্তু আমরা খুঁজছি যেটা সেটা হলো ফ্রিজ ম্যাগনেট। এখানে কিছু লোককে জিজ্ঞেস করলাম সুভেনিয়ার শপ বা ফ্রিজ ম্যাগনেট কোথায় পাওয়া যায়, কিন্তু ওরা কেউ ঠিক বলতে পারলো না। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে থাকুন। আমাদের এই ট্রিপটা সৌদি, কুয়েত আর ওমান তিনটে দেশ মিলিয়ে হবে। আমরা ফিরে এসেছি আবার সেম রেস্টুরেন্টটাতে যেখান থেকে লাঞ্চ করেছিলাম। তো এখান থেকে একটা ফালাফেল র্যাপ নেবো, একটা স্যান্ডউইচ আর কি, নিয়ে হোটেলে ফিরে যাব। আর এখানে কর্মচারী আর মালিক সবাই আর কি বাঙালি। তো আপনারা যদি এখানে আসেন তো আসতে পারেন এই রেস্টুরেন্টটাতে, খুবই ভালো এরা। আর এই যে কিচেন এরিয়াটা দেখাচ্ছি। রিয়াদের ব্যাপারে আরও কয়েকটা জিনিস বলে রাখছি যে আপনারা যদি অনেক রাত্রিরে পৌঁছেন, ধরুন রাত্রি 2টো কি 3টে, আমি booking.com থেকে বুক করেছিলাম হোটেল, আমাকে প্রায় 5 বার বা 6 বার হোটেল ক্যান্সেল করতে হয়েছিল। তার কারণ ওরা বলছে রাত্রির 12টার পরে বুকিং নাকি অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যায়, আর আমাকে আবার টাকা নাকি ওদের অ্যাকাউন্টে পাঠাতে হবে। কিন্তু নর্মালি booking.com এরকম হয় না। তো আমি 5-6 বার ক্যান্সেল করার পরে লাস্টে একটা হোটেল পেয়েছি যেখানে আমি ভোর 4টের সময় প্রায় এসে রিসেপশনে টাকা পেমেন্ট করেছি। সুতরাং আপনারা যদি রাত্রিরে আসেন এখানে রিয়াদে পৌঁছন, হোটেলের সাথে ভালো করে আগে থেকে জেনে নেবেন যে কী করে পেমেন্ট করতে হবে এইসব ব্যাপারে। আর সিম কার্ডের ব্যাপারে আপনার যদি ভিসা থাকে, ভিসার কপি দেখতে চাইবে, পাসপোর্টের দরকার নেই, ভিসার কপি দেখতে চাইবে। আর খুব একটা বেশি দোকানপত্র নেই যেখানে মানি এক্সচেঞ্জে, তাই মানি এক্সচেঞ্জ যদি কিছু করে আনেন নিজের দেশ থেকে তাহলে ভালো হয়। এখানে আছে দোকান কিন্তু একটু কম, আর সব কিছুই ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে প্রেয়ারের জন্য বা উইকেন্ড কিছু না কিছু একটা কারণে সব জিনিসই বেশিরভাগ সময় বন্ধ থাকে। একটা বড় সুপার মার্কেট আছে যার নাম লুলু, লুলু সুপার মার্কেট। ভাবলাম কিছু যদি বাই চান্স যদি কোনো বিয়ার বা ওয়াইন পাওয়া যায়, পাওয়া যাচ্ছে এখানে, কিন্তু সব বিয়ার এই দেখুন, আর এই দেখুন ওখানে ওয়াইন, সব 0%, নো অ্যালকোহল। এটা আমাদের রুম থেকে সামনের ভিউটা, আর এটা হচ্ছে কিং ফাহাদ রোড। 4টে রাস্তা এখানে, আর এক একটা রাস্তায় আর কি 4টে করে, 3টে করে লেন, মানে টোটাল 12টা লেন ইন টোটাল। আর আমরা এখানে আছি 8 তলার ওপর।
রিয়াদের ব্লগটা এখানেই শেষ করব। তো খুবই ভালো দিনটা কাটলো। যদি সব জিনিসপত্র খোলা থাকতো আরও ভালো লাগতো, কিন্তু এখন একটা মস্কে যেতে গেলাম, যেতে পারলাম না, এটাও বন্ধ। যেখানেই যাচ্ছি সেখানেই বন্ধ। আর সবাই বলছে 1 ঘন্টা বাদে আসুন, 2 ঘন্টা বাদে আসুন। যাই হোক, তো আপনারা এলে অবশ্যই আসবেন রিয়াদ, খুব সুন্দর সিটি, আপনারা নিশ্চয়ই এনজয় করবেন এখানে এলে। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকবেন জার্নিতে আমাদের সাথে, কারণ এরপরে আমরা যাব আল উলা, জেড্ডা আর কুয়েত আর ওমান।